নির্বাচন কমিশনের কাছে গত তিনটি সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করা কর্মকর্তাদের তথ্য চেয়েছে police bureau of investigation. PBI এর তথ্য চাওয়ার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের কাছে তথ্য চেয়ে চিঠি দিয়েছে। মূলত গত তিন নির্বাচনের অনিয়ম খতিয়ে দেখতে ভোট গ্রহণ কর্মকর্তাদের তথ্য সংগ্রহ করছে পিবিআই। ইসির নির্বাচন সহায়তা শাখার উপসচিব মনির হোসেনের রোববার সই করা চিঠি ইতোমধ্যে বিভাগীয় কমিশনার ও ডিসিদের পাঠানো হয়েছে। এর আগে গত বাইশ জুন শেরেবাংলা থানায় মামলার পর পিবিআই সুষ্ঠু তদন্তের জন্য তথ্য চাইলে ইসি এ তথ্য সংগ্রহের উদ্যোগ নেন। চিঠিতে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত দশম, একাদশ ও জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব পালনকারী প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসারদের নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, স্থায়ী এবং বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট নম্বর ও মোবাইল নম্বর ভোট কেন্দ্র ভোট কেন্দ্র ভিত্তিক সরবরাহের জন্য অনুরোধ করা হয়। এসব তথ্য জরুরি ভিত্তিতে নির্বাচন কমিশন সচিবালয়ে পাঠানো প্রয়োজন। সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে ডিসি, ইউএনও থাকেন সহকারী রিটার্নিং কর্মকর্তাদের দায়িত্বে। নির্বাচন কর্মকর্তারা থাকেন সহকারী হিসেবে। এছাড়া তিন নির্বাচনের ভোট গ্রহণ কর্মকর্তাদের তথ্য চেয়েছে পিবিআই।